আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় অর্ণা স্টাইল থেকে। আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে এখান থেকে লেটেস্ট মডেলের পার্টি ওয়ার গাউন আর পার্টি ওয়ার গারা ড্রেসের কালেকশন আছে আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে ছোট থেকে টিনেজার বডির মাপে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা আলিয়া কাট গাউন স্টাইলে পাচ্ছেন, খুব সুন্দর দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন আলিয়া কাট গাউনের কালেকশনে। সেটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালারের সুতোর কাজ করা, হেভি লাক্সারি সম্পূর্ণ পার্টিওয়ার এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে হাতার, খুবই সুন্দর পার্টিওয়ার। এবং বিশেষ করে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, গাউনটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু ঈদের গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন নতুন ডিজাইনে। সো এটা ব্যাক সাইডে কাজ আছে, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। একেবারে পিঠের উপর থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে পিঠের উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোনকে কাজ করা আছে। এটা ফ্রন্ট সাইডটা আবার একটু দেখান ভাইয়া, আমি ফ্রন্ট সাইডটা আপনাদের দেখাচ্ছি। এগুলো আপনারা আলিয়া কাট গাউনের কালেকশনে পাচ্ছেন ঈদের কালেকশনে, দেখেন অনেক সুন্দর অর্ণা স্টাইল থেকে সম্পূর্ণ লাক্সারিয়াস গর্জিয়াস কাজে থাকবে। সো এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কোথায় ভাইয়া? হ্যাঁ, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ নিতে পারবেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনে চলে আসছে। আর আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। সো এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় অর্ণা স্টাইলে চলে আসলে কিন্তু এই টাইপের পার্টি ওয়্যার আপনারা কিন্তু আলিয়া কাট গাউনগুলো ঈদের কালেকশনে পেয়ে যাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো মূলত আপনারা কিন্তু টিনেজার বডি মাপে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা অনেকেই আছেন একটু স্লিম আছেন, আপনাদের হয়তো বা মার্কেট আসলে দেখা যায় বডিতে হয় না, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু স্লিম যারা আছেন তারা কিন্তু পরতে পারবেন। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা বিশেষ করে যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই আলিয়া কাট গাউনটা দুই হাজার পঁচিশ সালে আপনার লেটেস্ট কালেকশনে পাচ্ছেন ঈদের জন্য। যারা যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এটার মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, সম্পূর্ণ টিনেজার বডি মাপে পাবেন। আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, ঈদ কালেকশনে পাবেন। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা আছে, খুব চমৎকারভাবে পিওর জর্জেট কাপড়ের উপরে, এবং হাতাটা কিন্তু কাটার করা আছে, দুই পাশেই কাজ করা, খুব সুন্দর। এবং এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেলে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা গাউন কিন্তু আপনি ঈদের কালেকশনে পাচ্ছেন। বিশেষ করে যারা একটু টিনেজার বডি মাপে নিতে চান তারা কিন্তু এই গাউনগুলো নিতে পারবেন। এই যে দেখেন এটা পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে আর প্যানেলটা দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দর কাটার করা আছে। আমি ফ্রন্ট সাইডটা আবার দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু ডিজাইন আলাদা। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এই পার্টি গাউনগুলো কিন্তু ঈদের কালেকশন প্রায় লেটেস্ট মডেলে পাচ্ছেন। এই যে দেখেন অর্ণা স্টাইল থেকে খুবই চমৎকার। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর একটা প্যান্ট আছে, একটু ওড়নাটা দেখি ভাই এখন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, যার যে কালারটা পছন্দ হবে নিতে পারবেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। একটু প্যান্টটা দেখি ভাইয়া, আমি প্যান্টের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা যদি সরাসরি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় অর্ণা স্টাইলে চলে আসেন, এই টাইপের পার্টি গাউনগুলো ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা টিনেজার বডির মাপে পার্টি গাউন নিতে চাচ্ছেন ঈদের জন্য, এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। বিশেষ করে আপনারা যারা একটু স্লিম আছেন তারা কিন্তু অর্ডার করে এখান থেকে নিতে পারবেন ঈদের কালেকশনে এই সেরা পার্টি গাউনগুলো। এগুলো সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে জর্জেট কাপড়ের উপরে। আর এগুলোর মিনিমাম প্রাইস সরি মিনিমাম সাইজটা থাকবে ছত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে পার্টি গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা মিনিমাম আপনারা সাত থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা আফগানি সিল্কের পার্টি গার্ড পাচ্ছেন আপনারা মেয়ে বাচ্চাদের জন্য, খুবই চমৎকার, সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে ঈদ কালেকশনে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা আর মিরর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, খুবই খুবই চমৎকার। এগুলো আপনারা সাত থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, গর্জিয়াস কাজ করা। এবং এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটাও আফগানি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আবার দেখেন আঠুর এখানে টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির আপনারা আফগানি সিল্কের পার্টি গারা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু অর্ণা স্টাইল থেকে এই টাইপের ড্রেসগুলো শতভাগ গ্যারান্টি সহকারে এখান থেকে চাইলে নিতে পারবেন। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের আফগানি সিল্কের পার্টি গাড়াগুলো মিনিমাম সাত থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গাড়া নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলাইন স্টাইলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো শতভাগ গ্যারান্টি করে আপনি নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই পার্টি গাড়াগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বিশেষ করে আপনারা যারা বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গাড়ার ড্রেস নিতে চাচ্ছেন এবং দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে, তারা কিন্তু এই আফগানি সিল্কের পার্টি গাড়াগুলো অনলাইন স্টাইল থেকে আপনারা আসলে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে সাত থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই? প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে সাত থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গাড়া ড্রেস দিতে চাচ্ছেন আফগানি সিল্কের, তারা কিন্তু এই পার্টি গাড়াগুলো এখান থেকে নিতে পারবেন অনলাইন অর্ডারের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। এগুলো আপনারা সাত থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গাড়া ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু মিনিমাম আপনারা সাত থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে নিতে পারবেন। এটা কিন্তু পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা, আপনারা দেখতেই পারছেন খুব চমৎকারভাবে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। এটা আপনার পার্টি গাড়া ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এটা কিন্তু আপনার ফার্সি গাড়া ড্রেসের কালেকশনে পাচ্ছেন ঈদের জন্য। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই কমফোর্টেবল। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সাত থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে সেম টু সেম, এবং টাসেল দেওয়া আছে। সেটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের স্কার্ট প্লাজো স্টাইলের। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন প্যান্টের ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু একই রকম কাজ করা থাকবে। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, যার যে কালার পছন্দ আপনারা নিতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা বাচ্চাদেরকে স্টোন ওয়ার্ক ছাড়া পরাতে চান তারা কিন্তু এই পার্টি গাড়াটা আপনারা নিতে পারবেন। আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে সাত থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এই পার্টি গাড়াগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে সাত থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। এগুলো আপনার পিওর জর্জেট কাপড়ের ওপর সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। এগুলো আপনার ফার্সি গাড়া ড্রেসের কালেকশনে পাচ্ছেন এবারে ঈদের নতুন কালেকশনে। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে সাত থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে যে ভাই ছিল, ভাইয়ের নামটা একটু বলেন।
আলামিন।
আমাদের সাথে ছিল আলামিন ভাই। সো আপনারা আসলে কিন্তু আলামিন ভাইকে পেয়ে যাবেন এবং ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. এবং এই মার্কেটের প্রায় তৃতীয় তলায় অর্ণা স্টাইলে চলে আসলে এই টাইপের পার্টি ড্রেসগুলো মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।